আপনি নিশ্চয়ই প্রতিদিন গুগল ব্যবহার করেন, কিন্তু জানেন কি এই জায়ান্ট কোম্পানির শুরুটা হয়েছিল একটা গ্যারেজ থেকে? চলুন আজ জানি গুগলের এমন অবিশ্বাস্য ইতিহাস সম্পর্কে। 1995 সাল, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে দুইজন পিএইচডি ছাত্র ল্যারি পেজ আর সের্গে ব্রিন প্রথমবার দেখা করেন। প্রথমে তারা একে অপরকে পছন্দ করতেন না, কিন্তু ধীরে ধীরে একসঙ্গে একটা আইডিয়া নিয়ে কাজ শুরু করেন। 1996 সালে তারা তৈরি করেন একটি সার্চ ইঞ্জিন, যার নাম ছিল ব্যাকরাব। এর কাজ ছিল ওয়েবসাইটের ব্যাকলিংক বিশ্লেষণ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ পেজ খুঁজে বের করা। 1997 সালে তারা সার্চ ইঞ্জিনটির নতুন নাম রাখেন গুগল। এই নামটি এসেছে গুগল থেকে, যার মানে একের পরে 100টি শূন্য। 1998 সালে গুগল কোম্পানি হিসেবে গড়ে ওঠে প্রথম অফিস, একটা গ্যারেজ। সুসান ওজসিকির বাড়ির গ্যারেজে গুগল প্রথমবারের মতো শুরু হয়। পরে তিনি ইউটিউবে সিইও হন। প্রথম বড় ইনভেস্টমেন্ট আসে সান মাইক্রোসিস্টেমের প্রতিষ্ঠাতা অ্যান্ডি বেচটেলসেন থেকে, যিনি গুগলে $1 লাখ বিনিয়োগ করেন। এই বিনিয়োগেই শুরু হয় গুগলের জয়যাত্রা। চালু হয় অ্যাডওয়ার্ডস, গুগলের বিজ্ঞাপন ব্যবসা। 2001 সালে সিইও হন এরিক স্মিথ। 2004 সালে গুগল প্রথম শেয়ার বাজারে আসে। 2005 সালে গুগল কিনে নেয় অ্যান্ড্রয়েড, যা পরবর্তীতে বিশ্বের সবচেয়ে বড় মোবাইল সিস্টেম হয়ে ওঠে। 2006 সালে গুগল মাত্র 1.65 বিলিয়ন ডলারে কিনে নেয় ইউটিউবকে। আজ ইউটিউব হলো পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে ভিজিটেড সাইট। পরবর্তী বছরগুলোতে গুগল তৈরি করে Google Maps, Gmail, Google Drive, Translate, Assistant এবং এআই গবেষণা প্রতিষ্ঠান। 2015 সালে গুগল নিজেকে পুনর্গঠন করে, তখন তৈরি হয় অ্যালফাবেট। গুগল এখন অ্যালফাবেটের সবচেয়ে বড় অংশ। আজ গুগল আছে পৃথিবীর প্রায় প্রতিটি প্রান্তে। প্রতিদিন 8 বিলিয়ন সার্চ হয় গুগলে। এটি শুধু একটি সার্চ ইঞ্জিন নয়, এটা আমাদের জীবনের অংশ হয়ে গেছে। গুগল শুরু করেছিল একটা গ্যারেজ থেকে, আজ সেটা প্রযুক্তির রাজা।